কুতুবপুর মাঝের পাড়া প্রাথমিক বিদ্যালয়ের মাঠে বর্ষার পানিতে বন্যার মতো পরিস্থিতি হয়ে গিয়েছে। পুরো মাঠ এখন পানির নিচেই। এখন মানুষ এই যে এই জায়গায় কাজ কাম করতো সব তলিয়ে গিয়েছে, পানিতে গাড়ি ধৌত করছে। পুরো মাঠ একার মনে হচ্ছে বড় একটা দিঘি এটা। এই যে কুতুবপুর প্রাথমিক বিদ্যালয় এটা দেখতে পাচ্ছেন। এই যে ক্লাব রক্তদান সংগঠনের কুতুবপুর মাঝের পাড়ার,
এত ভিডিও করে না,
এটা পূর্ব পাড়ার রাস্তা। সেজে সেজে সেজে
বিরাট ভিডিও করে লোক।
এই যে ভাই সব বাঁশ ভাইসা চলে গিয়েছে, তা একটা একটা করে খুঁটে নিয়ে আসছে। এখন কি করবে, এক রাত্রের পানিতেই বন্যার মতো পরিবেশ সৃষ্টি হয়ে গিয়েছে।